শুভ সন্ধ্যা। কে বরিশালবাসী, কি খবর তোমাদের? এই আজকে আমার মন মেজাজ খারাপ আছে, তোমরা বরিশালের মানুষের উপরে আমার একটু রাগ হচ্ছে। ঘুমাইছিলাম, মুসলিমের বউ ফোন দিয়েছে, দিয়ে আমাকে বলল যে দাদু খবরটা শুনেছ? আমি বললাম কি হয়েছে? বলল যে ওই যে আমার যে ননদ আছে দুঃসম্পর্কের কুলসুম, তাকে যে বরিশাল বিয়ে দিয়েছিলাম, শুনছিলা যে তাকে ধর্ষণ করতে চাওয়ায় এক ধর্ষক, তার নাম হচ্ছে নঈম, সে ওই রাতে তার নুনুর অর্ধেক কেটে দিয়েছিল, ফিফটি পার্সেন্ট, ব্লেডে ধার ছিল না এক পাশে। তা সেই ধর্ষক নাকি এখন হসপিটাল থেকে ভাগ্যা গেছে, এবং কি সেই ধর্ষকের বাপ মিলা তাকে খুব ডিস্টার্ব করতেছে। তা আমি বরিশালবাসীকে বলবো, তোমরা তাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও। তোমাদের এলাকায় যদি ব্লেডের সমস্যা থাকে আমাকে বলো, আমি হলিউড বলিউড থেকে ব্লেড পাঠাবো ভালো মানের, বাকি অংশ কাটে দিতে হবে। গরিব গান্ডু মূর্খ, এই কি তোমরা বরিশালের মানুষ কি করো? হ্যাঁ?
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইমিলিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আপনাদের খেয়াল থাকার কথা যে সম্ভবত গত মাসের আঠাশ তারিখে আমি একটা নিউজ করেছিলাম, যে নিউজটার বিষয়বস্তু ছিল যে বরিশাল ভোলার চরফ্যাশনের আপনার রসুলপুর ইউনিয়নের ভাসানচর যে গুচ্ছ গ্রাম আছে সেইখানে এক গৃহবধূকে রাতের আধারে ধর্ষণ করতে চেষ্টা করায় সেই গৃহবধূ কৌশলে বলাকা ব্লেড দিয়া আপনার নঈম নামক এক ধর্ষকের নুনুর অর্ধেকটা কাইটা দিছিল, বাকি অর্ধেকটা রয়ে গেছিল। তো সেই ধর্ষক প্রথমে আপনার চরফ্যাশন স্বাস্থ্য উপজেলা কমপ্লেক্স যেটা আছে সেইখানে চিকিৎসা নেওয়ার পর তাকে বরিশাল শেরে বাংলা নগর যে মেডিকেল কলেজ আছে সেইখানে চিকিৎসা নিতে পাঠানো হয়। আর এর পরদিনই আমাদের এই গৃহবধূ ছদ্মনাম কুলসুম বুবু, তিনি একটা মামলা দায়ের করেছিলেন চরফ্যাশনে। আর এরপরে আজকে তেরো দিন হয়ে গেছে, কিন্তু সেই ধর্ষক গ্রেপ্তার হয়নি, বরঞ্চ শেরে বাংলা মেডিকেল কলেজ থেকে সে পলাতক হয়ে গেছে। মামলাটা কিন্তু আর পরের দিনই হয়েছে, কিন্তু এই পর্যন্ত বিষয়টা ধর্ষক অ্যারেস্ট হয়নি। আর এই অ্যারেস্ট না হওয়ার ফলে কি হয়েছে, এখন বিষয়টা এমন একটা এক্সট্রিম পর্যায়ে আসছে যে এই ধর্ষক তার পিতা এমনকি তাদের যে পরিবার আছে তারা সবাই মিলে আমাদের সেই গৃহবধূকে, সেই ছদ্মনামের কুলসুম বাবু, তার এখন বেঁচে থাকাটাই একটা মানে নিরাপত্তাহীনতায় ভুগছেন, তিনি বাড়িতে থাকতে পারছেন না। আবার উল্টা যেটা হয়েছে যে তার নামে মামলা করা হয়েছে। আমরা সূত্র অনুযায়ী যে রেফারেন্সগুলো আসছে যে ওই ধর্ষক নঈমের পিতার নাম হচ্ছে আজম আলী সর্দার, শুধু নামে সর্দার না, কামিও সর্দার। তিনি যেটা করছেন যে দশই অক্টোবর সরি পহেলা অক্টোবর তিনি ওই গৃহবধূ সহ আরো নয় জনের নামে তিনি একটা মামলা করেছেন যে চরফ্যাশন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে। সেই মামলায় গৃহবধূকে প্রধান আসামি করে যারা গৃহবধূর দেওয়া মামলাতে তার ছেলের বিরুদ্ধে যে মামলা হয়েছিল সেইখানে নয়জন যারা সাক্ষী ছিলেন ওই নয়জনের বিরুদ্ধে আবার সে পাল্টা মামলা দিছে যে তার ছেলেকে ডেকে নিয়ে কৌশলে হত্যা চেষ্টা করা হয়েছে, এই ধরনের একটা মামলা দিয়েছেন। শুধু মামলা দিয়ে ক্ষান্ত হননি, তিনি তার যে গুন্ডা পান্ডা বাহিনী আছে এলাকাতে, যে চাটুকার বাহিনী আছে, তাদের মাধ্যমে ওই গৃহবধূর বাড়ির আশেপাশে নানান ধরনের রাতের বেলা বাড়ির মধ্যে ঢিল মারা, তারপর হচ্ছে ওদের বাড়ির সামনে কই থেকে আইনা হাগু মুতু টুতু এরকম বাড়ির আশেপাশে রাখা, নানান ধরনের এক্সট্রিম লেভেলে এই কাজ কারবার চলছে। এরপরে গৃহবধূ নিরুপায় হয়ে তার প্রাণনাশের হুমকি ফিল করে তিনি দশই অক্টোবর আরেকটা মামলা দায়ের করেছেন আজকে। এটা হচ্ছে যে আপনার ভাসানচর যেই থানা আছে সেইখানে তিনি মামলাটা করেছেন, একটা জিডি করেছেন যে তিনি প্রাণের নিরাপত্তা পাচ্ছেন না। আর মজার বিষয় হলো যে তেরো দিন হয়ে গেল কেন সেই ধর্ষক অ্যারেস্ট হচ্ছে না, এটা একটা প্রশ্ন তিনি জাতির কাছে জানতে চেয়েছেন। তবে এই বিষয়টা নিয়ে এসপি সাহেব যিনি আছেন কায়সার সাহেব, তিনি জানিয়েছেন যে বিষয়টা সম্পর্কে তিনি অবহিত আছেন আর পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে যে এই ধর্ষক নঈম কোথায় পলাতক আছে, তাকে নাকি পুলিশ খুঁজে পাচ্ছে না। তবে তার বিরুদ্ধে অভিযান অব্যাহত আছে। আপাতত পুলিশের সূত্র অনুযায়ী বরিশালের যে ক্লিনিকগুলো আছে, প্রাইভেট ক্লিনিকগুলো, সেইখানে এই ধর্ষক নাইম নেই। তাদের মন্তব্য হচ্ছে যে সে সম্ভবত এলাকা থেকে বের হয়ে ঢাকা বা বাংলাদেশের অন্য কোথাও আশ্রয় নিয়েছে। তো আমরা স্ক্রিনে সেই ধর্ষকের ছবি দিয়েছি। যদি আপনি ডাক্তার হন বা আপনার এলাকার ফার্মাসিস্ট হন বা যেইটাই হন, এই চেহারার ব্যক্তিকে যেখানেই পাবেন স্থানীয় থানা পুলিশে খবর দিয়ে তাকে ধরিয়ে দিন। সে গোপনে চিকিৎসা নিচ্ছে কারণ তার নুনুর ফিফটি পার্সেন্ট নাই। এটা নিয়েই সে নাকি ওই নারীকে ফোন দেয় যে এইবার যদি ফিরে আসি তোরে কিন্তু খায়ালামও।
কে ফকন্যের পোলা, এই এই ছেলেটাকে আমার কাছে পাঠাও, আমার কুত্তাটা অনেকদিন মাংস টাংস খায় না, ঠিক আছে, ওকে আমি খাওয়াই দেবো কুত্তা দিয়া।
মানে এগুলো এক্সট্রিম লেভেলের কাজ। আপনি দেখেন যে সারা বাংলাদেশে এই মুহূর্তে ধর্ষণের কি ধরনের একটা অ্যাক্টিভিটিস আছে, মানুষ এগুলোর বিরুদ্ধে কতটা সোচ্চার, ঠিক সেই মুহূর্তে এই আজম আলী সর্দারের এই সাহস কিভাবে হয়? আমাদের এই বোনটার ব্যাকগ্রাউন্ড যেটা আপনার এসপি সাহেবের মন্তব্য অনুযায়ী যে সম্ভবত এক থেকে দুই বছর আগে নদী ভাঙনে আমাদের এই বোনটা সর্বস্ব হারিয়ে তিনি আসলে এই গ্রামে এসে বা এই ভাসানচর গুচ্ছ গ্রামে তারা এসে আপনার এখানে অবস্থান নেয়। একটা সর্বহারা মানুষ। আমার মনে হয় যে যে বলি না যে বরিশালের মানুষ আপনারা অনেকে আছেন দুর্ভাগ্যজনকভাবে, এটা বড়ই লজ্জাজনক বিষয়। আর আমার কাছে বিষয়টা কেন একটু এক্সট্রিম লেভেলের, কারণ আমরা বরিশালের ভোলার চরফ্যাশনে আমরা একটা মসজিদ নির্মাণ করছি, যে মসজিদটা Nayeem Elli YouTube channel, Nayeem Elli Facebook page, তারপর হচ্ছে Naim Korea Facebook page, United ষোলনলের যৌথ উদ্যোগে আমরা আলহামদুলিল্লাহ সেখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একটা মসজিদ করে দিচ্ছি। আর ওই ইউনিয়নের ভিতরে এই ঘটনা, সেই কারণে বিষয়টা বড়ই অসহ্যনীয়। আমি আশা করব যারা বরিশালের ভাইরা আছেন, এগুলো আপনাদের নৈতিক দায়িত্ব যে কে এই আজম আলী সর্দার আর তার এত সাহস কই থেকে হয়।
এই সারা বাংলাদেশ যখন আমরা একদিকে আন্দোলন করছি, শুধুমাত্র ঢাকা, শাহবাগ, রাজপথ বা ঢাকা ইউনিভার্সিটি আন্দোলনগুলো জরুরি না। আপনি যে এলাকার, আপনার এলাকায় স্থানীয়ভাবে আপনাদেরকে এগুলো প্রটেস্ট করতে হবে। আজম আলী সর্দাররে বাইধা থানার ভিতর দিতে হবে, তারপর তার ছেলে কই আছে তারে বাটাম দিলে খবর বের হয়ে যাবে। আমার মনে হয় মানে এদের সাহস দেখলে আশ্চর্য হয়ে যায়। অপকর্মে অপকর্ম করছস, আবার ফোন দিয়া গৃহবধূরে হুমকি দেস, তার বাপ যাইয়া রাইতের বেলা বাড়িঘরের ভিতরে হামলা চালায়, এমনকি যারা সাক্ষী আছে এই মামলার। এই কারণে বাংলাদেশের মানুষ এখন সত্য ঘটনার সাক্ষী দিতে চায় না, দিলে যে বিপদ। আমরা হয়তো একটা নিউজ বানাচ্ছি এখানে শেষ, কিন্তু যারা সাক্ষী দিছে ঘটনাতে তারা বিভিন্নভাবে এই যে একটা মামলা খাইছে অলরেডি, তারপরে দেখা গেছে যে আরও বিভিন্ন জায়গায় কোনো ঘটনা হলে সেই সাক্ষীগুলোরে বিভিন্নভাবে ইন্টারাপ্ট করা হবে। আমরা আশা করি বরিশালের যারা আছেন, যে যেখানে জায়গারই হন আপনি, বাট এগুলো সম্পর্কে একটু প্রটেস্ট করেন। আর কুলসুম বুবুর উদ্দেশ্যে, ছদ্মনামের যে বুবু, আপনার ভয় পাওয়ার কিছু নাই, আপনার সাথে আমরা আছি ইনশাল্লাহ। আরেকবার আসলে পুরোটা কাটটা দিবেন বুবু, বলাকা ব্লেড কোম্পানির আপনাকে আমরা কি বলা হয় যে অ্যাম্বাসেডার বানাই দিবেন ইনশাআল্লাহ। বাট এই মুহূর্তে ধর্ষক যত শক্তিশালী হোক, আপনি দেখেন সারা বাংলাদেশে কিন্তু ধর্ষক বিরোধী একটা অবস্থান কঠিন গেছে। আর ধর্ষণের যে শাস্তি মৃত্যুদণ্ড, সেটাও কিন্তু সম্ভবত আগামীকালকেই আপনার একনেকে এটা আলোচনা হবে, তারপর এটা রাষ্ট্রপতির কাছে একটা বিল আকারে যাবে। তো এই মুহূর্তে ধর্ষকদের ভয় পাওয়ার কিছু নেই, আপনি খুব সাধারণ ভাববেন না নিজেরে। মাঝে মাঝে মনে হয় যে বাংলাদেশ অসহায়, কিন্তু মাঝে মাঝে মনে হয় জনতা যখন একটা জায়গায় স্ট্যান্ড নেয় সেটা বড়ই ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। আর আজকের এই যে সিচুয়েশন সারা বাংলাদেশ জুড়ে, সেই আন্দোলনের ভিতরে যদি আপনি আপনার সমস্যাটাকে কাভার করে নিতে না পারেন, তাহলে আপনি কিন্তু ঠকে যাবেন। আর বরিশালবাসীর উদ্দেশ্যে একটাই কথা, এই বাপ বেটা আজম আলী সর্দার আর তার ছেলে নঈম সর্দার, এই দুইজনকে খুঁজে বের করে আপনারা এই ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে তাদেরকে জনতার সামনে আনাই দেন। আর যেইখানে লুকাই থাকুক, আপনারা স্থানীয় থানা পুলিশে কষ্ট করে একটু খবর দিবেন যেন তাকে তাদেরকে অ্যারেস্ট করা হয়। তাদেরকে অ্যারেস্ট করাটা খুব জরুরি, এগুলো আইনের শিক্ষা নেওয়া দরকার।